এই সময়টা পুরকুইলের মাঠে নামাজের জানাজার হাজারো হাজারো মানুষ আল্লাহর ওলিকে নিয়ে নামাজের জানাজার মধ্যে দাঁড়িয়েছিল এই মাঠের মধ্যে। যেই দিন তিনি দুনিয়া থেকে বিদায় নেন, এই দিনটাও ছিল আল্লাহর নবীর সুন্নতের সোমবার দিন। তেত্রিশ বছর পরে আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা করা সেই সোমবারের সুন্নতি দিনটি আবার ওনার ওফাত দিবসে আজকে আমাদের কাছে হাজির হয়েছে। আজকের এই দিনে বারবার মনে পড়ে, আজ থেকে বত্রিশ বছর আগে তেত্রিশ বছরের প্রথম লগ্নে উনিশশো বিরানব্বই সালে চব্বিশে ফেব্রুয়ারি দশই ফাল্গুন উনিশে শাবান এই দরবারের প্রতিষ্ঠাতা সতরা দরবার শরীফের অন্যতম খলিফা, একমাত্র ওয়ান পিস সতরা দরবারের যিনি হাকিকত কোরআনের ফয়েজ প্রাপ্ত ছিলেন, তিরিশ পারা কোরআনের হরফের প্রত্যেকটা হরফের তাজাল্লি যার সিনার মধ্যে পড়েছিল। আল্লাহর ওলি বলেছে যে বাবারা, কোরআনের একটা হরফের তাজাল্লি যদি কোনো পাহাড়ের উপরে ঢেলে দেওয়া হইতো, ওই পাহাড়টা সঙ্গে সঙ্গে গলে গলে পানি হয়ে যেত। আল্লাহ তিরিশ পারা কোরআনের তাজাল্লি আমার সিনার মধ্যে ঢালছে। আল্লাহু আকবার। এত বড় দরজার কামেল ওলি যারা কাছ থেকে দেখেছেন, চিনেছেন, আমি বর্ণনা দেওয়ার এখানে দ্বিতীয় কোনো পরিসর নেই, শুধু এতটুকু বলছি আজ থেকে আজ থেকে তেত্রিশ বছর আগে যখন তিনি আমাদের সকলকে সুখের সাগরের মধ্যে ভাসি ভাসিয়ে দিয়ে এই দরবার থেকে চির বিদায় নেন, পর্দা করে, এই দিন দিনটা ছিল সোমবার দিন। আজকে তেত্রিশ বছর পরে চব্বিশে ফেব্রুয়ারি এই দিনটা পড়ছে আমার সোমবার। যেই দিন তিনি দুনিয়া থেকে বিদায় নেন, এই দিনটাও ছিল আল্লাহর নবীর সুন্নতের সোমবার দিন। তেত্রিশ বছর পরে আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা করা সেই সোমবারের সুন্নতি দিনটি আবার ওনার ওফাত দিবসে আজকে আমাদের কাছে হাজির হয়েছে। সম্মানিত জাকিরিরা, আজকে বারবার সোমবারের কথা মনে পড়লে এই সময়টা পুরকুইলের মাঠে নামাজের জানাজার হাজারো হাজারো মানুষ আল্লাহর ওলিকে নিয়ে নামাজের জানাজার মধ্যে দাঁড়িয়েছিল এই মাঠের মধ্যে। এখন আমরা ওলিকে স্মরণ করে আজকে তার প্রতিষ্ঠিত মসজিদের মধ্যে বসে আছি।
এমন সোমবারে এই দরবারের ধুলি বালি পর্যন্ত কান্নায় ভেঙে পড়েছিল তেত্রিশটা বছর আগে। আজকে তেত্রিশ বছর পরে এমন সোমবারে আমরা এই মসজিদে বসা। আপনারা আল্লাহর ওলির খাস তাওয়াজ্জু যেন আল্লাহ আমাদের সকলকে দান করেন। উনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি যেন আমার নবীর সুন্নতের উপরে কোনো বেয়াদবি না হয়। এই জন্য ওনার দুনিয়াতে আগমন এবং বিদায় সবটা সুন্নতের মধ্যে হয়েছে। আল্লাহর নবী মক্কায় শুভাগমন করেছে, মদিনায় আল্লাহর নবী দুনিয়া থেকে পর্দা করেছে। পুরকুইলের ওলি সোমবারে আল্লাহর নবী সোমবারে এসেছিলেন, সোমবারে পর্দা করেছিলেন। পুরকুইলের ওলি পুরকুইলের জমিনে সোমবারে চৈত্র মাসের কোন এক সোমবারে উনিশশো তিরিশ ইসাইতে দুনিয়ার বুকে শুভাগমন করেছিলেন। তো এসেছিলেন তিনি পুরকুইলের জমিনে, আর উনি পর্দা করেছেন ঢাকার জমিন থেকে। আল্লাহ রসুলের সুন্নত ছিল মুসাফির অবস্থায় দুনিয়া থেকে বিদায় হওয়া। তা আল্লাহর নবী মক্কায় আগমন করেছেন, মুসাফির অবস্থায় মদিনা থেকে বিদায় নিয়েছেন। তো পুরকুইলের ওলি আল্লাহর নবীর পুরা সুন্নতরা এক হইল সোমবারে আসছেন, আবার সোমবারে পর্দা করেছেন, আবার পুরকুইলের জমিনে আসছেন মুসাফির অবস্থায় ঢাকা থেকে পর্দা করেছেন। সবটাই ছিল নবীর সুন্নতের মধ্যে। আমরা যদি ওনার প্রত্যেকটা বিষয় তালাশ করি, প্রতিটা বিষয় ছিল নবীর সুন্নতের মধ্যে। ওযু করতেছে, ওযু করতেছে, হাতগুলি দুইটা সার করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই। আমরা পাশে যারা লোকেরা ধারণা আশ্চর্য হয়ে গেছে। মাওলানা আব্দুল সালাম সাহেব মিরপুরে অনেক ওনার অত্যন্ত কাছের মোতাল্লিকিনের উপস্থিত। ওযু শেষ হলে উনি ঘরে গেলেন, নামাজে জামাত ইমামতি করবেন, সবাই ওনার কদম জড়ায় ধরছে, হুজুর এটা যদি কোনো দোয়া হয়ে থাকে আমরা আমল করব, কিন্তু দোয়ার মধ্যে তো পাই না যে ওযু অবস্থায় এইভাবে নবীজির নাম নিয়ে নিয়ে এই সংখ্যাগুলি বলছেন, এরা তো কোনো দোয়ার মধ্যেও পাই না, কোনো মাসনুন দোয়ার কিতাবে নাই। তা আপনার আপনার আমরা তো আপনাকে অনুসরণ করি, তা আপনি যে নবীর নামগুলা নিছেন যতবার আমরা গুনছি, তো এটা যদি হয়ে থাকে তাহলে ওযুর মধ্যে আমরা নবীর নামগুলি এক এক অঙ্গ দোয়ার সময় এইভাবে নিব। আল্লাহর ওলি বলছেন না, তোমরা এটা নেওয়ার দরকার নাই। তো আপনি নিলেন, আমরা যদি আপনার অনুসরণ না করি এটা কেমন করে হয়? আল্লাহর ওলি আর কথা বলে না। সবাই ধরছে, হুজুর কি করে আমরা জানতে চাই আপনার কাছে, জোর করে ধরছে। পরে বলতেছে, বাবা কারো কাছে বইলো না, আমি যখন ওযু করতেছিলাম আল্লাহর নবী আমার সামনে হাজির হয়ে গেছে। আমি অজুর মধ্যে অজু করা অবস্থায় আল্লাহর ওলি বললেন, অজু করা অবস্থায় প্রায় এগারো বার আমার নবী সামনে ছিল। এই তখন বলছে আমরা এগারো বারই গুনেছি, কই এগারো বার এই জায়গা জায়গায় আল্লাহ নবীর দিদার হয়েছে, আর যতবার দিদার হয়েছে ততবারই নবীর নাম নিয়ে আমি একবার দরুদ পড়ছি।
অজুর ভিতরে যতবার দিদার হয়েছে ততবারই নবীর নাম নিয়ে দুরূদ পড়ছে।
অজুর ভিতরে যতবার দিদার হয়েছে ততবারই নবীর নাম নিয়ে দুরূদ পড়ছে।
পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই ধরনের মানুষগুলিকে আর খুঁজে পাওয়া যাবে যে অজুর মধ্যে পর্যন্ত কে অঙ্গ ধোয়ার সময় আল্লাহর নবীর জিয়ারত তার চোখের সামনে আল্লাহ পাক মদিনার রওজা আর পুরকুইলের দরবারের সামনে উন্মুক্ত করে দিয়েছিল।
পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই ধরনের মানুষগুলিকে আর খুঁজে পাওয়া যাবে যে অজুর মধ্যে পর্যন্ত কে অঙ্গ ধোয়ার সময় আল্লাহ নবীর জিয়ারত তার চোখের সামনে আল্লাহ পাক মদিনার রওজা আর পুরকুইলের দরবারের সামনে উন্মুক্ত করে দিয়েছে।
এমন একটা মানুষ পুরকুইলের ওলি, অহরহ তার দিবানিশি আল্লাহর নবীর সঙ্গে দিদার হইত।
এমন একটা মানুষ পুরকুইলের ওলি, অহরহ দিবানিশি আল্লাহ নবীর সঙ্গে দিদার হইত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, আশিকিন জাকিরিনরা দোয়ার মধ্যে আজকে থেকে প্রায় তেতাল্লিশ বছর আগে উনিশশো বিরাশি ইসাইতে সারা জীবনই তো দোয়া করেছে।
বাবাজিরা আমার, আশিকিন জাকিরিনরা দোয়ার মধ্যে আজকে থেকে প্রায় তেতাল্লিশ বছর আগে উনিশশো বিরাশি ইসাইতে সারা জীবন দোয়া করেছে।
তো ওই দোয়াটা এখন রেকর্ড আছে, আর অনেকগুলি দোয়া বারবার কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ এই মাদ্রাসা তুমি কামিল মাদ্রাসা বানায় দাও, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি বিশ্ব, এই দরবারকে তুমি বিশ্ববিদ্যালয় বানায় দাও, এই মাদ্রাসাকে তুমি কামিল মাদ্রাসা বানায় দাও।
তো ওই দোয়াটা এখন রেকর্ড আছে, অনেকগুলি দোয়া বারবার কাঁদতেছে আর বলতেছে, এই মাদ্রাসা তুমি কামিল মাদ্রাসা বানায় দাও, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি বিশ্ব, এই দরবারকে তুমি বিশ্ববিদ্যালয় বানায় দাও, এই মাদ্রাসাকে তুমি কামিল মাদ্রাসা বানায় দাও।
এমন কান্না এই বড় মাহফিলের আখিরি মোনাজাতের মধ্যে দোয়াটা করছে।
এমন কান্না এই বড় মাহফিলের আখিরি মোনাজাতের মধ্যে দোয়াটা করছে।
এই বৎসর আল্লাহর কি মহিমা, এত চেষ্টা পাঁচ বছর আগে আগে থেকে করতেছি, কিন্তু তেতাল্লিশ বছর পরে এই বড় মাহফিলের আখিরি মোনাজাতের পরে এই দরবার, এই মাদ্রাসা কামিলের ভিজিট হয়েছে।
এই বছর আল্লাহর কি মহিমা, এত চেষ্টা পাঁচ বছর আগে আগে থেকে করতেছি, কিন্তু তেতাল্লিশ বছর পরে এই বড় মাহফিলের আখিরি মোনাজাতের পরে এই দরবার, এই মাদ্রাসা কামিলের ভিজিট হয়েছে।
প্রায় এগারোটা সেক্টর ভিজিট হওয়ার পরে সব সেক্টরে এবং সবচাইতে বড় সেক্টর হলো syndicate commission.
প্রায় এগারোটা সেক্টর ভিজিট হওয়ার পরে সব সেক্টরে এবং সবচাইতে বড় সেক্টর হলো Syndicate commission.
Syndicate commission আমাদের ফাইল, এই মাদ্রাসার আমাদের কামিল মঞ্জুরির ফাইল উঠেছে, ওই জায়গায় আমাদের মঞ্জুরির পক্ষে পুরা সিন্ডিকেট বোর্ডে সব সুপারিশ হয়েছে, আমাদের পক্ষে সুপারিশ হয়েছে।
syndicate commission আমাদের ফাইল, এই মাদ্রাসার আমাদের কামিল মঞ্জুরির ফাইল উঠেছে, ওই জায়গায় আমাদের মঞ্জুরির পক্ষে পুরা সিন্ডিকেট বোর্ডে শপথ সুপারিশ হয়েছে, আমাদের পক্ষে সুপারিশ হয়েছে।
এগারোটা সেক্টর পার হয়ে আমাদের ফাইল চলে গেছে বিসির দপ্তরে।
এগারোটা সেক্টর পার হয়ে আমাদের ফাইল চলে গেছে বিসির দপ্তরে।
আজকে গতকালই বিসির দপ্তরে ফাইল চলে গেছে, সকলে সুপারিশ করে পাঠাইছেন।
আজকে গতকালই বিসির দপ্তরে ফাইল চলে গেছে, সকলে সুপারিশ করে পাঠাইছে।
শুধু বিসি এতটুকু লিখবেন, সুপারিশ গৃহীত হইল।
শুধু বিসি এতটুকু লিখবেন, সুপারিশ গৃহীত হইল।
এই আজকে এমন হতে পারে, আজকে আমাদের সঙ্গে তাদের যোগাযোগ, আজকেই সাইন হয়ে যেতে পারে, পুরকুইল মাদ্রাসা কামেল মঞ্জুর হয়েছে।
এই আজকে এমন হতে পারে আজকে আমাদের সঙ্গে তাদের যোগাযোগ, আজকেই সাইন হয়ে যেতে পারে পুরকুইল মাদ্রাসা কামেল মঞ্জুর।